আদায় কোনো ভূমিকা রাখতে পারবে না। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন শিকাগো শহরের যে শ্রমিকদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের স্মরণে আজকের প্রোগ্রাম। কিন্তু এই প্রোগ্রাম উপলক্ষে আপনারা জানেন ঢাকা শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে শ্রম মন্ত্রণালয়ের উদ্যোগে, সরকারের উদ্যোগে মহান মে দিবসের বিভিন্ন ব্যানার ফেস্টুন লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চোখের সামনে রয়েছে সরকারি উদ্যোগে মহান মে দিবসের একটি ব্যানার। সরকারও চায় সবাই মে দিবস পালন করুক, কিন্তু সরকারের তৈরি করা যে মাফিয়া গোষ্ঠী, সেই এস আলম গ্রুপ, সেই এস আলম গ্রুপের পাওয়ার প্লান্টে সাত সাতজন শ্রমিককে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল চট্টগ্রামের বাঁশখালীতে, কিন্তু বাঁশখালী দিবস পালন করা হয় না। আপনারা চিন্তা করেন, এই দেশের জনগণ যদি বাঁশখালী দিবস পালন করে, সরকার কি তাদের সাথে একাত্মতা করে, একাত্মতা পোষণ করে এই বাঁশখালী দিবসের ব্যানার লাগাবে? লাগাবে না। সরকার, আপনারা জানেন, এই রানা প্লাজায় প্রায় বারোশো শ্রমিককে এক প্রকারে হত্যা করা হয়েছে, তাদেরকে জোর করে বাধ্য করা হয়েছে সেই দিন কাজ করতে। এই রানা প্লাজার অনিরাপদ ঝুঁকিপূর্ণ ভবনে তাদেরকে কাজ করার মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, এই রানা প্লাজার দিবস এটা কি সরকারি উদ্যোগে পালন করা হয়? সেই দিন কি এই সরকারপন্থী, এই মাফিয়াপন্থী শ্রমিক সংগঠনগুলো দল বাধ্য কিংবা কোন প্রকারে ভাব গম্ভীর্যতার মধ্যে এই দিবসকে কি উদযাপন করে? করে না। কারণ তারা জানে এই দেশে এই দেশে শ্রমিক বঞ্চনার, শ্রমিক নির্যাতনের দিবসগুলো পালন করলে শ্রমিকরা জেগে উঠবে। কাজেই শুধুমাত্র শিকাগোর সেই আত্মত্যাগকেই স্মরণ করা যাবে, বাংলাদেশের শ্রমিকদের কোনো আত্মত্যাগকে স্মরণ করা যাবে না। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ আপনারা যেটা দেখেছেন সেইটা দেখেছেন গাজীপুরে। গত মজুরি বৃদ্ধির আন্দোলনে গাজীপুরে চার চারজন শ্রমিককে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল। কি দোষ ছিল আমাদের এই শ্রমিক ভাইদের? কি অন্যায় করেছিল তারা? তারা ন্যায্য মজুরি চেয়েছিল। তারা বলেছিল এই দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে তাদের জীবন অবিশ্বাস হয়ে গেছে, তারা সংসার চালাতে পারছে না, এজন্য তারা মজুরি বৃদ্ধির আন্দোলন করেছিল। একজন নারী শ্রমিক সে পুলিশের জন্য কতটুকু হুমকি এটা আপনারা জানেন। একজন নারী শ্রমিক তিনি পুলিশের জন্য হুমকি হতে পারেন না। এই নারী শ্রমিককে এই পেটোয়া বাহিনী সরকারের মদতে মালিক পক্ষের মদদে, মালিক পক্ষের নির্দেশে তাদেরকে হত্যা করেছে। আমরা শ্রমিক অধিকার পরিষদ আমরা এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে তুলেছিলাম। আমরা আমাদের সহ যারা সত্যিকারের শ্রমিক।